বাইকের সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষের ঘটনায় জখম পাঁচ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ ঘটনাটি ঘটেছে চাঁচল হরিশ্চন্দ্রপুর 31 নম্বর জাতীয় সড়কের নলকটিয়া এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, জখমদের নাম মাসুদা বয়স 35, হীরা খাতুন বয়স 20, মুসরেফা খাতুন বয়স 16, ফাইক আলী বয়স 32 এবং মহবু। এদের প্রত্যেকেরই বাড়ি চাঁচল থানার অন্তর্গত মানিকনগরে ও বাইক চালকের বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মস্তান রোড এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন টোটোটি চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুরের দিকে যাচ্ছিল ও বাইকটি হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলের দিকে আসছিল। বাইক চালক মদ্যপ অবস্থায় থাকায় বাইকটি দ্রুত গতিতে চালাচ্ছিল। তারপরেই নলকুটিয়া এলাকায় টোটো ও বাইকটি মুখোমুখি সংঘর্ষ হয় আর ঘটনা টোটোতে থাকা চারজন যাত্রী জখম হয়। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দিক থেকে আমরা যাচ্ছিলাম, ওদিক থেকে ওরা আসছিল।
কোথায় যাচ্ছিলেন?
আমরা তো যাচ্ছিলাম তুলসিহাটা ইসলামপুরে।
আচ্ছা আচ্ছা, গাড়িতে কজন ছিল আপনার?
আমার বউ বাচ্চা ছিল, আমার শালি ছিল, আমার ভাই ছিল।
করতে
ও নিমন্ত্রণ ছিল, ওখানে বাইরে শ্বশুর বাড়ি যাচ্ছিলাম।
তা
তারপর রেখে যাচ্ছিলাম, ওখান থেকে খুব স্পিডে মোটর সাইকেলটা আসছিল।
কোথাতে মোটরসাইকেলটা?
তুলসিহাটার দিক থেকে, আর আমরা যাচ্ছিলাম চাঁচলের দিক থেকে। বনুয়া গোরস্থানের কাছে বলছে, নলগুটিয়া না নলগুটিয়া কী বলছে, যাই হোক ওখানে আমরা গোরস্থান বলে চিনি।
নলকুটিয়া না কি নলকুটিয়া? হ্যাঁ হ্যাঁ, তো নলকুটিয়া জায়গায় বলে।
তবে আমার বউ তো সিরিয়াস আছে এখন, আমার মেয়েটা আর আমার শালি হালকা ফুলকা করে দিয়ে।
তিনটা
আচ্ছা, কী নাম আপনার বউ?
আমার বউর নাম মাসুদা, বয়স
বয়স?
35 35,
30-35 হবে।
আচ্ছা, আরও যে জখম হয়েছে তাদের নাম কি?
কারা?
ওর হবে 15-16 বছর।
যাদের যারা জখম হয়েছে?
হ্যাঁ,
আমার শালির নাম হীরা আছে, আর একটা মেয়ে আছে মুশরেফা খাতুন।
একটা ডেলিভারি রুগী আছে।
আচ্ছা, ঘটেছে কটার সময়?
ওই তো 1 ঘন্টা হবে।
12।
আপনি কি টোটো চালক? আপনি টোটো চালাচ্ছেন?
হ্যাঁ, আমি টোটো চলে যাচ্ছিলাম, আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছিলাম
নিজেরই টোটো নিজেই চালিয়ে যাচ্ছিল, ফ্যামিলি ছিল।
আচ্ছা, বাইকটা কি দ্রুত গতিতে ছিল?
ভাড়াটা। হ্যাঁ,
বাইকটা কি দ্রুত গতিতে ছিল?
খুবই স্পিডে ছিল।
খুব স্পিডে একদম। ওকে তো আমি দেখছি আমার খেলবে এমন স্পিডে আসছিল কি না, আমি তা নিজে সাইড হয়ে গেছি ওর স্পিড দেখে,
মা এখন মাল খেয়ে টেয়ে, মাল টাল খেয়ে আছে
একদম সাইডে চলে এসেছি তো মেরে দিয়েছে একদম। মুকুল, বাড়ি মানিকনগর।
বাড়ি?
পুরা মাল খেয়ে। ঘটনাটা তো ওখানে তো আমি ছিলাম না, তবে ওখানকারই লোক বললো এবং এরাও বললো, যেহেতু ওখানে ছিল, এরা যাচ্ছিলো নিজের সাইড দিয়ে, বাম সাইড দিয়ে, পুরো ফ্যামিলি আছে, স্লোভাবেই যাচ্ছিলো, কিন্তু ওই দিক থেকে যে মাল খেয়ে আছে দুজনে, ওরা এত স্পিডে আছে বাইকটাও নিজের কন্ট্রোল করতে পারেনি।
হুম। আচ্ছা, কোথায় যাচ্ছিল?
এরা যাচ্ছিলো, এরা অ্যাকচুয়ালি যাচ্ছিলো শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ খেতে,
আচ্ছা, ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা হয়েছে এই যে রানীকুমার থেকে বের হয়ে বাইপাসে উঠার একটু একটু যেই যে ব্রিজটা ছিল, সেই ব্রিজটার কাছেই অ্যাক্সিডেন্ট।
নলকটিয়া?
হ্যাঁ, নরকটিয়া।
আচ্ছা, বাইকটা কোন দিক থেকে আসছিল?
বাইকটা আসছিল তুলসীঘাটার দিক থেকে।
আচ্ছা।
আর এরা যাচ্ছিল চাঁচলের দিক থেকে বেরিয়ে, মানে তুলসীঘাটার দিকে যাচ্ছিল ইয়ে।
কজন জখম হয়েছে?
জখম হয়েছে তিনজন সিরিয়াস।
আচ্ছা, কী নাম যারা জখম হয়েছে?
যার নাম হয়েছে একটা মোশরেফা খাতুন, একটা মাসুদা, একটা হীরা বিবি।
আচ্ছা, তিনজনই?
এরা যাচ্ছিল সবাই নিমন্ত্রণ খেতে বাবার বাড়িতে।
আচ্ছা।
হ্যাঁ, বাইকটা দ্রুত গতিতে ছিল সবাই বলছে, এবং যে অ্যাক্সিডেন্ট করেছে মোটর সাইকেলটা সে মানে উল্টা সাইডে যে সে কিন্তু সেও হসপিটালে ভর্তি।
আচ্ছা, কিসে করে যাচ্ছিল এরা?
এরা যাচ্ছিল টোটো করে।
আচ্ছা, কারো অবস্থা খারাপ আছে?
হ্যাঁ, সিরিয়াস আছে।
কি নাম যা সিরিয়াস আছে?
যে মাসুদা খাতুন।
ওনাকে কি মালদা রেফার করা
আর এখনও করেনি, তবে এখন বলছে যে রেফারের মতন জায়গায় আছে পজিশন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ সুমি।
বাড়ি?
বাড়ি মানিকনগর।
এরা কেউ
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।